ব্যর্থতা মানে হেরে যাওয়া নয়। যারা সফলতা অর্জন করতে পারে, অর্জন করেছে, তাদের জীবন একবার দেখো, তারা কতবার ব্যর্থ হয়ে আজকে সফলতা পেয়েছে। ব্যর্থতা মানে হেরে যাওয়া নয়। তুমি যেখানে পৌঁছাবে সেখানে পৌঁছানোর যোগ্যতা পরীক্ষাই হলো ব্যর্থতা। আর যারা এই পরীক্ষায় হেরে যায় তারা আবার নিজেকে প্রস্তুত করে পুনরায় চেষ্টা না করলে সেই সফলতায় পৌঁছাতে পারবে না। মানুষের জীবনে যতবার ব্যর্থতা আসে ততবার নতুন নতুন শিক্ষা দিয়ে যায়। আর এই শিক্ষা নিয়ে যারা পুনরায় চেষ্টা করে তারাই বারংবার সফল হয়। আর যারা ব্যর্থ কথাটাকে ভয় পায় তার জন্য সফলতার মতো জায়গাটা নয়। যারা ব্যর্থ দিয়ে নতুন করে শুরু করতে পারে তারাই ভবিষ্যতের জন্য উজ্জ্বল নক্ষত্র। সুতরাং ব্যর্থতা কোনো শেষের ইঙ্গিত নয়। ব্যর্থতা হলো শুধুমাত্র একটি পরীক্ষা, আর এই পরীক্ষায় যারা পাশ করে তারাই জীবনে সফল হয়। ব্যর্থতা মানে পুনরায় চেষ্টা করা, হেরে যাওয়া নয়। ধন্যবাদ।